চাকরির নামে চাকরি চাইছিল তনয় তালুকদারের কাছে এরকম 500 স্ক্রিনশট আছে যে উনি হচ্ছে নোংরা নোংরা মেসেজ করছে, থাকলে ইয়ে করতে দিবে। এই যে ভিডিও আছে, এই দেখেন, এই যে সব ভিডিও আছে, এগুলো আমি দরকার পড়লে এগুলাও দিব। এই যে এরকম 500 লোক এরকম করে 500 মেসেজ, 2 বছর ধরে মেসেজ করছে।
তোমরা কি চাইছো?
এটা শাস্তি, মানে আমি যদি করি এতক্ষণে তো আমাকে ওয়েস্ট বেঙ্গল ছাড়তে হতো।
দার্জিলিং জেলা তৃণমূল ছাত্র পরিষদের সভাপতি তনয় তালুকদার দীর্ঘদিন ধরেই বাগডোগরা এলাকায় মহিলাদের চাকরি দেবার নাম করে কুরুচিকর মেসেজ করে আসছিলেন। সম্প্রতি এক মহিলাকে কুরুচিকর মেসেজ করত, সেই মেসেজ দেখেন মহিলার স্বামী। এই নিয়ে শুরু হয় বচসা। জানা গিয়েছে, গতকাল রাতে তনয় তালুকদার সেই বিষয় নিয়ে আলোচনায় বসেন। সে সময় তার অনুগামীরা চড়াও হয়। এতে স্থানীয়রা ক্ষুব্ধ হয়ে তনয় তালুকদারকে মারধর করে ও বাগডোগরা থানার পুলিশের হাতে তুলে দেয়। অভিযুক্ত তনয় তালুকদারকে গতকাল রাতেই ছেড়ে দেয় পুলিশ। দৃষ্টান্তমূলক শাস্তির দাবিতে থানা ঘেরাও করে বিজেপির কর্মী সমর্থকরা। ভারতীয় যুব মোর্চার জেলা সভাপতি অরিজিৎ দাস বলেন, পুনরায় গ্রেফতার করে যথাযথ ব্যবস্থা নিতে হবে। অভিযুক্তকে গ্রেফতারের দাবি বাগডোগরা থানা ঘেরাও করে বিক্ষোভ দেখায় এসএফআই। দার্জিলিং জেলার সম্পাদক অঙ্কিত দে বলেন, তৃণমূলের এইসব নেতারাই হলো সম্পদ। Bureau report, news update.
প্রশাসনকে জানাই ধিক ধিক ধিক্কার।
অবিলম্বে তনয় তালুকদারের গ্রেপ্তারের দাবিতে এসএফআই লড়ছেই লড়বে, লড়ছেই লড়বে। ইনকলাব জিন্দাবাদ, এই এসএফআই জিন্দাবাদ। এই অবিলম্বে তনয় তালুকদারের গ্রেপ্তারের দাবি।
না, কিচ্ছু হবে না, আমরা তো এখানে হাটে কন্ট্রাকচুয়ালি শিলিগুড়ি কলেজে যান, ওখানেও তৃণমূল ছাত্র পরিষদের নেতা কলেজের মধ্যে থাকে, থেকে আবার চাকরি করে, আবার তৃণমূল ছাত্র পরিষদের নেতাগিরি করে কলেজের ভিতরে। একটা ভয়ঙ্কর পরিবেশ এই কলেজগুলোকে কেন্দ্র করে তৃণমূল ছাত্র পরিষদ মানে চালাচ্ছে। আর সবটা হচ্ছে শিলিগুড়ি শহর, দার্জিলিং জেলার বুকে গৌতম দেব, পাপিয়া ঘোষ, এর সবার মদত নিয়ে হচ্ছে। এই কলেজের মধ্যে, বাগডোগরা কলেজের ভিতরে ভুলভাল কাজকর্ম করে, ছাত্রছাত্রীদেরকে বিভিন্ন ধরনের বিভিন্ন সময় তাদেরকে মানসিকভাবে অবসাদে নিয়ে যাওয়ার জন্য মানসিকভাবে প্রেশারাইজ করে তনয় তালুকদার। গোটা জেলায় কালচার চালাচ্ছে তৃণমূল। আমরা প্রতিবাদ করছি, গোটা কলেজে, গোটা জেলার বিভিন্ন কলেজে আমাদের ছাত্রছাত্রীরা আমরা ক্যাম্পেনিং করবো এই অসভ্যদের বিরুদ্ধে।
যে আজকে সকালবেলা সংবাদ মাধ্যমে প্রকাশ হয়েছে যে তৃণমূল ছাত্র পরিষদের যে জেলা সভাপতি তনয় তালুকদার, এই বাগডোগরার বাসিন্দা, তিনি একজন মহিলাকে চাকরি দেওয়ার প্রলোভন দেখিয়ে দীর্ঘদিন ধরে সহবাস করেছেন এবং সেই মহিলাকে নির্যাতন করেছেন মানসিকভাবে, শারীরিকভাবে। এই জঘন্যতম অপরাধ আজকে সকালে সংবাদ মাধ্যমের মধ্য দিয়ে প্রকাশ পায় এবং গতকাল রাত্রিবেলায় সেই মহিলা, ভদ্রমহিলা এবং তার পরিবার স্থানীয়ভাবে পুলিশের কাছে কমপ্লেন করে এবং স্থানীয় মিডিয়ার মারফতেও সেটা জানায়।
আমি শুনলাম এটা, কিন্তু অভিযোগ আর অভিযোগের সত্যতা এর মধ্যে কিন্তু একটা বিস্তর ফারাক সবসময়ই থাকে, থেকে যায়। এটা আমরা দেখতে পেয়েছি বিগত কিছুদিন ধরে। তাই পুলিশ তদন্ত করবে এবং যদি অভিযোগের সত্যতা থাকে তাহলে আমাদের বর্তমান রাজ্য সরকারের আমলে কেউ দোষ করলে শাস্তি পায়, সেটা আইন অনুযায়ী আইন ব্যবস্থা নেবে।